Hello guys, welcome back to my channel Tania and Korina Story চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত।
কি খাবে?
তোমরা কেমন আছো?
তুমি তো খেয়েছো।
আশা করি সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে অনেক স্বাগত। তোমরা সবাই ভালো থেকো। এবং দেখো তোমাদের পূজাই শোনা এখন হচ্ছে মা মাছ ভাত খাচ্ছে, ওকে খেয়ে নিয়ে তারপরে ওকে দেবে। তো ওকে ভেতরে মাছ থেকে তো দেয়া হয়।
কি
তো এই দেখো ওকে ডাকেও নি মা, এখানে মা বসে বসে খাচ্ছে। আর ওই যে এর মানে আমার তো একটুও মাছ খেতে ভালো লাগে না, তোমরা সকলেই জানো আমি একটু মাছ পছন্দ করি না, কিন্তু মা আমাকে জোর জোর করে খাওয়াবে, আমার একবারই ভালো লাগে না। কিন্তু এই যে আমার ভাই আমার থেকে ডিফারেন্ট জানো, আমি যেটা চাই না ও সেটা চায়। মানে কি বলবো আর তোমাদের কিছু বলার নেই। বলে না বিড়াল খাবো মাছ খাবো না, তাই কখনো হয়? দেখো মা এখানে খাচ্ছে, আরে দেখো ও বারে মা খাটু যাবে ও
শোবার জন্য একটু আগে কি করছিল?
শোবার জন্য একটু আগে কি করছিল, কিন্তু এখন দেখো বাবা রে।
কি হয়েছে বাবা? কি কি
তো দেখো তোমাদের পূজাই সোনার কাণ্ড কারখানা, মানে ও পারলে মানে বেলটা ছিঁড়ে ওকে শুইয়েছি, তো ওকে বেঁধেই শোয়ানো হয়, তোমরা জানো, নাহলে হিসু হিসু করে দেবে যেখানে সেখানে গিয়ে, মহা দুষ্টু তো।
কি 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 খাবে খাবে? দেবো তো, আমি তো দেবো তো, পচাকে দেবো তো,
কিন্তু দেখো এখনও মাছ খাওয়ার জন্য কী কাণ্ডটাই না করবে।
দেবো তো। বাবা কোথায় গেলি?
মাকে যত কিছু দিয়ে পটানো যায় ও পটানোর চেষ্টা করবে, নইলে তো অন্য সময় কাউকে মানে মাকে তো মারে না, কিন্তু আমাকে দেখো নামবে, এই পূজাই নামবি না, পিটু পিটু হবে, ওখানেই তুমি বসে বসে খেয়ে নেবে, আর নামবে না, আমি কিন্তু আর তোমাকে শোয়াতে পারবো না।
নামবে না, দেবো।
আমার কি আর কোনো কাজ নেই?
দিদি ভাত খাবে না? হুম,
আজকে স্কুলে যাইনি, কিন্তু প্রতিদিন স্কুলে যেতে হয়। আজকে একটুখানি কাজ ছিল গো বাড়িতে, ওই জন্য স্কুলে যেতে পারিনি আজকে, তো ওই জন্যই তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করতে পারলাম। ও গো বুঝি আমার চুয়ো না পূজাই, পূজাই, ও গো পূজাই খালি মাকে দেখছে, মা কখন দেবে।
পূজা এখন মায়ের দিকে চেয়ে। ও মা, কি বাবা
কিন্তু ও হ্যাঁ, ও জানে যে মা আমাকে দেবে, ওই জন্যই ওরম করে। ও জানে মা আমাকে দেবে, মা আমাকে ছাড়া খাবে না। মা আর যখনই বলো মা না ওকে না দিয়ে খেতেও পারে না, আমরাও খেতে পারি না গো, ও খাবে না আমরা খাবো, এটা কখনো হয়? আর ওর সব থেকে পছন্দের জিনিস বলে কথা বুঝি। কিন্তু ও দুধ খায় না জানো, ও মাছ খায়, দুধ খায় না। কিন্তু দুধ খেলে কিন্তু বমি করে দেয়। ওকে হসপিটাল থেকে একটা দুধ দিয়েছিল, প্রথম দিন খেলো, তারপরের দিন থেকে আর খায় না, পড়ে আছে পুরো।
পড়ে আছে?
তোমাকে কি বলবো, এত দুষ্টু হয়েছে, এক ফোঁটা দুধ খায় না। হাট, খুব শয়তান ছেলে।
বাবা আচ্ছা
ও খালি ক্যাট ফুড খাবে আর মাছও খাবে। ওই দেখো ওই দেখো দেখো, ক্যাট ফুডেতেও তো মাছ থাকে, ওই জন্য মাছ ভাতটা খায়।
দিয়েই দিই ওকে আগে।
দিয়ে দাও আগে ওকে, দিয়ে দাও, তারপরে তুমি খাবে, নইলে না ও তোমাকে খেতে দেবে না। কিন্তু হ্যাঁ, এটা কিন্তু মানতে হবে, ও কিন্তু মুখ দেবে না ওকে, তুমি যতক্ষণ না দিচ্ছ ও মুখ দেবে না। আর ওকে আবার খাইয়ে খাইয়ে দিলে খেয়ে নেয়, হাতে করেই খাইয়ে দেয় মা, আর অত ইয়ে করে না। আর ওর যদি খাওয়া হয়ে গেল, ও তারপরে আর কারোর দিকে নজর দেয় না, যে ওরা খাচ্ছে খাক, আমার খাওয়া হয়ে গেছে ব্যাস।
দিচ্ছি তো, দিচ্ছি তো।
ওরা আজকে খাওয়া হয়নি ওই জন্যই, নইলে মা দিয়ে দেয় আগেই। ও মা আর উঠিস না, আবার তোকে আমাকে ভালো করে শোয়াতে হবে, তুই না মহা দুষ্টু হয়ে যাচ্ছিস পূজাই, জানিস তো। খাটে উঠে বললো, দেখো এই দেখো খাট, এই যে খাটে উঠে বললো, যা নাম।
যাও এবার নিজের জায়গায় চলে যাও। এটা কাঁটা আছে, আর দেবো না তোমায়।
পূজাই দুষ্টু করো না, কাটা তুই খাস, তুই কাটা খাস, তুই কাটা খাস? হ্যাঁ, যখন ওকে মাছ ভাত দেওয়া হতো মাছগুলোকে বেছে বেছে খেত, হ্যাঁ, কিন্তু কাটাগুলো এক ফোঁটাও খেত না।
যাও, তোমার খাওয়া গেছে, যাও যাও।
যাই হোক, তো চলো আজকে ভিডিওটা এত অবধি করছি। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার অন্য কোনো ভিডিও বা লাইভের সঙ্গে। তোমাদের সবাইকে টাটা অ্যান্ড গুড আফটারনুন। পূজাই টাটা করে দে, তোমাদের সবাইকে টাটা।